আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।
ওয়া বারাকাতুহু।
ফাযায়েলে তবলীগের অংশ থেকে তালিম করা হচ্ছে।
তালিম করা হচ্ছে।
ফাযায়েলে তবলীগ চার নাম্বার Hadith.
নাম্বার Hadith.
হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎকাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো এবং তোমার উপর যে বিপদ আসে উহাতে ধৈর্য ধারণ কর।
হে বৎস, নামাজ পড়িতে থাকো, করিতে থাকো, ধৈর্য ধারণ কর, ইহা হিম্মতের কাজ।
নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ। সূরা লুকমান আয়াত সতেরো, বায়ানুল Quran.
লুকমান আয়াত সতেরো, বায়ানুল Quran.
এই আয়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হইয়াছে।
এই আয়াতে কয়েকটি করা হইয়াছে।
প্রকৃতপক্ষে এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ এবং যাবতীয় কামিয়াবির চাবিকাঠি, কিন্তু আমরা এই বিষয়গুলিকেই বিশেষভাবে পিছনে ফেলিয়া রাখিয়াছি।
কামিয়াবির চাবিকাঠি, ফেলিয়া রাখিয়াছি।
সৎকাজের আদেশ সম্পর্কে তো বলাই বাহুল্য, উহা তো প্রায় সকলেই ছাড়িয়া দিয়াছি।
বলাই বাহুল্য, ছাড়িয়া দিয়াছি।
নামাজ যাহা সকল এবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ইমানের পর যাহার স্থান সর্বাগ্রে, উহার প্রতিও কি পরিমাণ অবহেলা প্রদর্শন করা হয়।
মধ্যে বিষয় এবং পর প্রদর্শন করা হয়,
যাহারা নামাজ পড়ে না তাহাদের কথা বাদ দিলেও স্বয়ং নামাজি লোকেরাও উহার প্রতি পুরোপুরি গুরুত্ব দেয় না, বিশেষ করিয়া জামাতের প্রতি।
গুরুত্ব দেয় না, করিয়া জামাতের প্রতি।
নামাজ কায়েম করা দ্বারা জামাতের সহিত নামাজ আদায় করার প্রতি ইঙ্গিত করা হইয়াছে।
আদায় করার করা হইয়াছে,
উহা কেবল গরীবদের জন্য রহিয়া গিয়াছে।
রহিয়া গিয়াছে,
ধনী ও সম্মানী লোকদের জন্য মসজিদে যাওয়া যেন একটি লজ্জার ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে।
যাওয়া হইয়া দাঁড়াইয়াছে।
সকল অভিযোগ একমাত্র Allah র দরবারে।
Allah র দরবারে।
কবি বলেন, তোমার জন্য যাহা লজ্জার বিষয় আমার জন্য উহা গৌরবের বিষয়।
কবি বলেন, আমার গৌরবের বিষয়।
মহান Allah জাল্লা শানুহু আমাদের সবাইকে উক্ত Hadith এর কথা মতো আমল করার তৌফিক দান করুন।
জাল্লা শানুহু সবাই Hadith এর কথা মতো আমল করার তৌফিক দান।